আমি কিভাবে, কখন, কোথা থেকে এসব কিছুই না জেনেই তোমাকে ভালোবাসি। আমি তোমাকে সহজভাবে ভালোবাসি, জটিলতা বা অভিমান ছাড়াই। তাই আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি অন্য কোনো উপায় জানি না। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তা তারা নিজেরাই জানে না। আর মেয়েরা সত্যিকারে ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে তারাও তা নিজেও জানে না। যখন আমি তোমাকে ভালোবাসি বুঝতে পেরেছিলাম, তখন থেকে আমি কখনোই কাউকে সত্যিকারের ভালোবাসিনি। আমি বুঝতে পেরেছি আমি তোমাকে যেভাবে ভালোবাসি সেভাবে আমি কখনোই কাউকে ভালোবাসবো না। প্রেমের জন্মই হয় অভিনয় থেকে, তাই যে যত বড় অভিনেতা সে তত বড় প্রেমিক। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? যখন আমি তোমার সামনে থাকি কিন্তু তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। বয়স আপনাকে ভালোবাসা থেকে রক্ষা করে না, তবে ভালোবাসা কিছুটা হলেও আপনাকে বয়স থেকে রক্ষা করে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। জীবন হলো প্রথম উপহার, ভালোবাসা দ্বিতীয় এবং তৃতীয় হলো বোঝা। যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসা ধরে রাখতে পারে না, তারা সবসময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনের একটা সময় এসে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিক প্রতিশোধ নেয়। আমি তোমাকে আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে ভালোবাসি। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছুই নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই হলো প্রথম প্রেম। আপনি সত্যি যা করতে চান তা করার চেষ্টা করা ছেড়ে দেবেন না। যেখানে ভালোবাসা এবং অনুপ্রেরণা আছে, আমি মনে করি না আপনি ভুল করতে পারেন। তোমাকে গতকাল ভালোবেসেছি, এখনও ভালোবাসি, সব সময় আছে, সব সময় থাকবে। প্রথম প্রেম ভোলা যায়, কিন্তু গভীর প্রেম ভোলা যায় না। আমরা এমন একটি ভালোবাসা দিয়ে ভালোবাসতাম যা ভালোবাসার চেয়েও বেশি ছিল। ভালোবাসা এমন কিছু নয় যা আপনি খুঁজে পান না, ভালোবাসা এমন কিছু যা আপনাকে খুঁজে পায়।